আজকে উত্তরবঙ্গে রাজ্য বিজেপি সভাপতি, রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী শমীক ভট্টাচার্যের নেতৃত্বে যে প্রতিনিধি দল বন্যা কবলিত মানুষের কাছে তারা পৌঁছেছিলেন এবং তাদেরকে ত্রাণ সামগ্রী যখন বিলি করছিলেন, সেই সময় তৃণমূলের তরফে, তৃণমূলের গুন্ডা বাহিনীর তরফে যে অতর্কিতে যে হামলা চালানো হয়, যাতে করে বিজেপি নেতা সাংসদ মাননীয় শ্রী খগেন মুর্মু, শঙ্কর ঘোষ যেভাবে তারা আহত হয়েছেন, যেভাবে তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, এ ঘটনা নজিরবিহীন। আমি মনে করি এই ঘটনা গণতন্ত্রের উপর আক্রমণ। পশ্চিমবঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে যা পরিস্থিতি, এটা স্পষ্টত বলা যায় যে এই রাজ্যে আর যাই হোক গণতান্ত্রিক বাতাবরণ নেই, পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক কোনো পরিবেশ নেই। আমি পশ্চিমবঙ্গের সমস্ত গণতন্ত্র প্রেমী শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা পথে নামুন, প্রতিবাদ করুন। প্রতিবাদের পদ্ধতি যা ইচ্ছা হোক, যে পদ্ধতিতে হোক আপনারা প্রতিবাদ করুন, রাস্তায় নামুন। একটা সময় আমরা পশ্চিমবঙ্গের রাস্তায় বহু বৃদ্ধজনদের রাস্তায় মোমবাতি নিয়ে হাঁটতে দেখেছি। তাদের উদ্দেশ্যে বলছি, যদি মোমবাতি কিনতে না পারছেন বলুন, আমরা আপনাদের মোমবাতি কিনে দিচ্ছি। মোমবাতি নিয়ে হোক, যে পদ্ধতিতে হোক, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। এই গণতান্ত্রিক বাতাবরণ, এই গণতান্ত্রিক পরিস্থিতি পশ্চিমবঙ্গে চলতে পারে না। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যা অবস্থা, এ লড়াই পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই, এ লড়াই পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে বাঁচানোর লড়াই। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, পথে নামুন। এ লড়াই শুধু ভারতীয় জনতা পার্টির লড়াই নয়। আমি এই লড়াইয়ে পশ্চিমবঙ্গের সমস্ত বিরোধী রাজনৈতিক দল পতাকার ঊর্ধ্বে উঠে তাদেরকে আহ্বান জানাবো, দলমত নির্বিশেষে উঠে তাদেরকে আহ্বান জানাবো, আপনারা পথে নামুন, প্রতিবাদ করুন। এই আক্রমণ গণতন্ত্রের উপরে আক্রমণ। আমি আশা রাখবো আপনারা সবাই এই ঘটনার প্রতিবাদ করবেন, এই ঘটনা নিয়ে পথে নামবেন, এই সরকারের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ জানাবেন।
এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন। তারা কি করতে গেছিলেন? সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর্ত মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই, আর কারো যাওয়ার অধিকার নেই। যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে। এই রক্তের সুমধুর বদলা 26 সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে, আমি আপনাকে বলে গেলাম। আর এফআইআর হবে, এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি। ওরা কারা? এটা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেপ্তার করা, যে সোমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন, মুখ্যমন্ত্রী যাবে না।
দাদা, দক্ষিণ।
ওনাদের সঙ্গে শমীক ভট্টাচার্যদের বা খগেন মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল, যখন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল, বাকি তো প্রেসের গাড়ি। প্রেসের গাড়িকে আমরা না বলতে পারি? আমাদের পিছন যখন প্রেসের গাড়ি ফলো করে, আমাদের অধিকার আছে। প্রেসের গাড়ি 5 6টা 7টা প্রেসের গাড়ি যায়, উনি একা ঘুরবেন হেলিকপ্টারে, চার্টার ফ্লাইটে, উনি একা ঘুরে বেড়াবেন আকাশে, জলে, স্থলে, অন্তরিক্ষে, আর কারোর সুযোগ নেই।